আমি না আইব্রো প্লাক করি না, তাই আমার সবসময় বাইরে গেলে আইব্রাউজটাকে একটু হালকা করে পেন্সিল দিয়ে সবসময় ড্র করতে হয়। তো পেন্সিল দিয়ে ড্র করতে না আমার একটু অসুবিধা হয়, কখনো দেখা যায় শার্প করা থাকে না, ওই রকম ভালোভাবে আমি করতে পারি না। এই যে একটা ব্রাশ মাথায়, এইটার ডিজাইনটা এরকম যে খুব ইজিলি মানে করা যাবে, কোনো রকম ঝামেলা হবে না। এবং পিছনে একটু ছোট্ট করে ক্রিম দেওয়া আছে জেলের মতো, ওইটা থেকে নিয়ে, এবং খুবই পিগমেন্টেড। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, লং লাস্টিং। আমি পরে দেখাবো যেটা একদমই এখান থেকে সরবে না। আর আমি হচ্ছে একটু লাইট ব্রাউন কালারটা নিয়েছি, তিনটা শেড ছিল, ডার্ক ব্রাউন, লাইট ব্রাউন এবং ব্ল্যাক। এবং এই ব্রাশটা এত সুন্দর, আমি যদি আপনাদেরকে পুরোটা করে দেখাতে পারতাম, সময় লাগবে যদি আমি পুরোটা করে দেখাইলাম না। একদম মানে এই ব্রাশটা দিয়ে একটু সুন্দর করে লাগানোর যারা অভ্যাস আছে, লাগাইলে একদম ভালো লেগে যাবে, খুব বেশি একটা ইয়েও করা লাগবে না। ব্রাশটাই হচ্ছে এরকম, ব্রাশটার কারণে হচ্ছে আমার এটা কেনা। আর পিছনে একটু ক্রিম জেল আছেই। এটা মাত্র 6 পাউন্ড সামথিং এবং এটা লং লাস্টিং, ওয়াটারপ্রুফ, খুবই খুবই ভালো। এত ই করতেছি যে হাত থেকে উঠতেছে না, খুব ভালো করে ঘষে ওয়াশ করার পরে হচ্ছে হাত থেকে এটা উঠবে। তো যাই হোক, আপনারা যদি আমার মতো এগুলো পছন্দ করেন, আমি লিঙ্ক দিয়ে দিলাম, কিনতে পারেন।